টেস্ট চ্যাম্পিয়নশিপের চলমান চক্রে বাংলাদেশের পরবর্তী সিরিজ ভারতের বিপক্ষে। ভারতের মাঠে ভারতের বিপক্ষে খেলতে হবে টাইগারদের। চলতি মাসের পনেরো তারিখ ভারত সফরে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। সেখানে ভারতের বিপক্ষে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। সেই দুই টেস্টের প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশ সেপ্টেম্বর। উনিশ থেকে তেইশ এই সময়ে হবে প্রথম টেস্ট। প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল দশটা থেকে। বাংলাদেশ ভারত ম্যাচটি অর্থাৎ প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে, যেটা ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াডটাকে বাড়তি সুবিধা দিতে পারে। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামের সঙ্গে বেশ মিল রয়েছে বাংলাদেশের স্টেডিয়ামগুলোর। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যেমনটা মোস্তাফিজুর রহমান চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে দেখিয়েছিলেন, চেন্নাইয়ের এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ, যেখানের পিচ আর কন্ডিশন বাংলাদেশি পেসারদের বাড়তি সহায়তা দিবে। বেশি কার্যকরী হয়ে উঠতে পারেন হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, শরীফুল ইসলামরা। সম্প্রতি সময়ে বাংলাদেশের পেস বিপ্লব স্বাভাবিকভাবেই এই ম্যাচের আগে ভারতকে চাপে রাখবে। সদ্য সমাপ্ত বাংলাদেশ পাকিস্তান সিরিজে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে পরাজিত করেছে বাংলাদেশ। পাকিস্তানকে তাদেরই মাটিতে দুই টেস্টের দুটাতেই হারিয়ে হোয়াইট ওয়াশ করে রাওয়ালপিন্ডিতে ইতিহাস সৃষ্টি করেছে টাইগার ক্রিকেট দল। আর তাই এবার ভারত বাংলাদেশকে নিয়ে বাড়তি চাপে থাকবে। এর মাঝে চিদাম্বরম স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে খেলতে হবে ভারতের, যেটা ভারতীয় ক্রিকেট দলের জন্য নতুন দুশ্চিন্তা হিসেবে দাঁড় করাতে পারে বাংলাদেশের পেসারদের। হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, নাহিদ রানা, শরীফুল ইসলামরা rohit Kohli পরীক্ষা নিতে পারে চিদাম্বরম স্টেডিয়ামে।